আরে এগুলো বাইক না।
দাদা,
জি জি দাদা
হ্যালো।
আরেকটু আরেকটু
এই সরব।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, সবাই স্লোগান দিও। শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্ম।
আমাদের বিএনপির নেতৃবৃন্দ এবং আপনারা যারা আছেন এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে আমি শ্রীকৃষ্ণের এই জন্ম বার্ষিকীতে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে কোনো বক্তৃতা দেব না, কেমন? আপনাদের একটা প্রোগ্রাম আছে, এখানে আমাদের র্যালি হবে, তাই না? সময় কম, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা আর একদিন এইখানে বসে আমরা একটা দীর্ঘ আলোচনা করব। বহুদিন বহুদিন আপনাদের সঙ্গে দেখা হয় না, কথা হয় না, বাস্তবতার কারণে। আমাদের বহু পরিচিত জন তারা চলে গেছেন। আমাদের রবি কাকা, নগেন বাবু, আমাদের সুনীল সাধু, তারপরে আমাদের রতন কাকা, কমল দা, সুব্রত দা, সুরেন বাবু, সুরেন ডাক্তার,
মামা অনেকেই নাই,
শঙ্কর সাহা কয়েকদিন আগে মারা গেল।
অনেকেও নাই,
এরকম অনেকে আমাদের মাঝে আজকে নেই, যাদের সাথে আমার খুবই ভালো একটা গভীর আন্তরিক সম্পর্ক ছিল।
হারিয়ে গেছে।
রাজবাড়ী শহরের এই হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলের সঙ্গে আমার খুব গভীর গভীর সম্পর্ক আছে। তো আমরা আর একদিন বসবো। আপনাদের আমি শুধু একটা কথা বলি যে এখানে এ যাবৎ কখনোই কোনো ঘটনা ঘটেনি,
না, মাঝে মধ্যে সাংবাদিক রাখতে হয়,
কখনোই কোনো ঘটনা ঘটেনি এবং কখনোই কোনো ঘটনা ঘটবে না।
ছবিটা নিয়ে কি না ওনার মতো, ওনার মতো।
কারণ আমরা সবাই একসঙ্গে। কিছু কিছু দুষ্টু মানুষ আছে, এই দুষ্টু লোকজন তারা বলে যে এই মরে গেলাম রে, এই হলো রে, ওই হলো রে, নাকি গণেশ? তো এই দুষ্টুদের থেকে আমাদের একটু সাবধান থাকতে হবে। আমরা এখানে বহুদিন, আমার মনে আছে ওই যে আমরা যখন এখানে 89 সালে আমি যখন প্রথম পৌরসভার চেয়ারম্যান হলাম, তখন একটা বাবরি মসজিদ নিয়ে ঝামেলা হলো, গন্ডগোল হয় ভারতে, প্রভাব পড়ে এখানে। তখন কিন্তু আমরা সবাই মিলে রাত জেগে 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 পাহারা দিলাম, তাই না? তখন থেকে এই পর্যন্ত আমাদের এখানে আমরা সবাই মিলেমিশে আছি, কোনো ঝামেলা হয়নি, হবেও না। আমরা সকলেই একসঙ্গে। সুতরাং আপনারা কোনো অবস্থাতে আপনারা চিন্তা করবেন না যে এখানে কোনো কিছু হতে পারে। আমরা শুধু দুষ্টু লোক থেকে সাবধান থাকবো। আর একটা কথা হচ্ছে যে, এই দাদা, আর একটা কথা হচ্ছে যে আমরা সবাই মিলে একদিন বসবো। এই যে আমার দাদা, জয় গুরু জয় গুরু, আমার দেখলেই করে, ঠিক আছে? তা আমরা সবাই মিলে একদিন বসে আমরা দীর্ঘ আলোচনা করব। আজকে আমরা সংক্ষেপ করি, আমরা র্যালিতে যাই। আপনারা ভালো থাকবেন।
অনুরোধ করছি জনাব খন্দকার মঞ্জুর আলম দোলন মহোদয়কে।
আর কোয়া লাগে না, দেখি না যাচ্ছে। না, আমার দিদি এই যে রঞ্জু ভাই দেখতেছে।